নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভিলেজ কুক উইথ সর্বাণী চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আমার রান্নাঘরে নতুন মানে চচ্চড়ি করবো একটা বাঁধাকপি আর চিকেন দিয়ে, মুরগির মাংস দিয়ে খুব সুন্দর একটা নতুন স্বাদে আমি রেসিপি বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বন্ধুরা, এই যে বাঁধাকপিটা আমি আগে কেটে নিয়েছি আর বোনলেস চিকেন আড়াইশো আমি পিচ পিচ করে নিয়েছি। বাঁধাকপিটাকে আমি কেটে ধুয়ে রেখেছি। এবার আমি এটাকে সিদ্ধ করে নেবো, হালকা করে গরম জলেই একটু ভাপে নেবো। তার সঙ্গে দু চারটা আলু দিয়েছি, আলু না দিলে তরকারি কোনো স্বাদ হয় না। হালকা করে আমি ভাপে নেবো। বাঁধাকপিটা একটু সিদ্ধ বসেছিলাম, ভাপে নেবো বলে। এবারে ঢাকনাটা খুলে নেবো, এবার ঢেলে নেব, চুবড়িটাকে ছেঁকে নেব। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এবার তেল দেব। বন্ধুরা, ফোড়নের জন্য সরু লঙ্কা, এলাচ আর দারচিনি ফোড়ন দেব, পেঁয়াজ কুচি দেব। মশলাটাকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুন বাটা দেব, আদা বাটা দেব, কাঁচা লঙ্কা বাটা দেব, টমেটো কুচি দেব। এই মশলাগুলো ভালো করে কষে নেব। এর মাংস, এই যে বোনলেস মাংস পিস পিস করেছিলাম, এর মাংসটাগুলো দিয়ে দেবো। মাংস দিয়ে ভালো করে কষে নেব। হলুদ দেবো, জিরে গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ নুন দেবো, ভালো করে কষে নেব। বন্ধু, মুরগির মাংসটা ভালো করে কষে নিয়েছি। এবারে বাঁধাকপি আর আলু একটু ভাপে নিয়েছিলাম, এগুলো দিয়ে দেবো।
গরম মশলা। বন্ধুরা, আমার বাঁধাকপি আর চিকেন প্রায় হয়ে এসছে। এবার গরম মশলা গুঁড়ো দেব, ধনিয়া পাতা কুচি দেব। বন্ধুরা, আমার হয়ে গেছে, এই দেখুন বাঁধাকপি চিকেন। এবার ঢেলে নেব। বন্ধুরা, মাংস অনেক রকম করে খেয়েছেন, তাই ভাবে আমি যেভাবে বাঁধাকপি দিয়ে করেছি এইভাবে করে তৈরি করে খাবেন, খুব সুন্দর লাগবে। প্রতি রবিবার বা প্রায় দিন মাংস খাওয়া হয়, তা এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে।